আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে একটি বিয়ের বাজারের সম্পর্কে আপনাদের সাথে ডিসকাস করতে যাচ্ছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি একটা বউয়ের বিয়ের বাজার। এখানে কিছু কসমেটিক কিনতে এসেছি। কেনার সাথে বিষয়টা হচ্ছে, ভিডিও করার সাথে সাথেও কিছু অবজেকশন আসছে, রেস্ট্রিক্টেড এরিয়া। তারপর সামান্য কিছু ভিডিও করেছি মেয়েদের বাজার সম্পর্কে। কসমেটিকের এতই দাম, বাজেট যা ধরা হয়েছে তার থেকে আরও 2-3 হাজার টাকা বাড়তি চলে গেছে। 10,000 টাকা পেমেন্ট করার পর আমরা বের হয়েছি। বের হওয়ার পর কিছু বাসার জন্য শোপিস টাইপের কিছু গাছ অথবা দেখতে গিয়েছিলাম। এতই দাম চারপাশে, কিছুই বলার নাই। তারপর দিন শেষে আমরা একটু খাবারের ব্যবস্থা করেছি পরিবার সবাই মিলে। খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের মতো করেই আবার বাসার দিকে রওনা দিলাম। এটাই আমাদের আজকে ছোট একটা জার্নি ছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চারপাশের পরিস্থিতির সাথে আসলে খাপ খাইয়ে নেওয়াটা অনেকটা কঠিন। সবাই ভালো থাকবেন।